এবার চলেছি বাইপাস ধরে একটা জায়গায়, চলুন আপনাদেরকেও নিয়ে যাব।
এটা হচ্ছে আমার আজকে রবিবারের সকালের টিফিন, খেতেও না অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, সামনেই তো মকর সংক্রান্তি আসছে, পিঠে পুলি তো করতেই হবে বলুন। সেই জন্য যাচ্ছি আপনাদের দাদা আর আমি সকাল সকাল এই গুড়ের ওখানে। এখন ওই ঘড়িতে সাড়ে ছটার মতন বাজে, ঘরে সবাই ঘুমাচ্ছে, বাবু চিঙ্কি দুজনে ঘুমাচ্ছে। চলুন তাহলে যাওয়া যাক, দেখি গুড়টা অর্ডার দিয়ে আসতে হবে, নাহলে তো পাওয়া যাবে না। আর প্রচন্ড ঠান্ডা, উফ যা ঠান্ডা না। আর চারিদিকটা সকালবেলা দেখুন কি ভালো লাগে দেখতে, চারিদিকটা শান্ত স্নিগ্ধ। ঠান্ডা লাগছে কিন্তু ভালোও লাগছে। অনেক দিন পর আবার সেই সকালে বেরোচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। এই যে বন্ধুরা, গুড়ের এখানে চলে এলাম। এই যে এইদিকে পাটালি গুড়ের প্রস্তুতি চলছে, আর এইদিকে ঝোলা গুড় তৈরি হচ্ছে। চারিদিকটা গুড়ের গন্ধে মমা করছে বন্ধুরা, উফ কি দুর্দান্ত গন্ধ। আর আমরা সকাল সকাল এসছি, অর্ডারটা দিয়ে যাই। অর্ডারটা না দিয়ে গেলে তো পাওয়া যাবে না, আপনাদের দাদা পরে এসে নিয়ে যাবে।
এই যে বন্ধুরা, গুড়ের অর্ডার তো দিয়ে এলাম, এবার চলেছি বাইপাস ধরে একটা জায়গায়, চলুন আপনাদেরকেও নিয়ে যাব। আর কি ভালো লাগছে বন্ধুরা, বেশ ভালো রোদ দিয়েছে। এত সকালে বাইপাসের দেখুন রাস্তা, ওই একটা দুটো গাড়ি চলছে, খুব একটা বেশি গাড়ি চলছে না। আর ওই যে সুজি মামা, এখন ওই ঘড়িতে সাতটার মতন বাজে বন্ধুরা।
এই যে বন্ধুরা, চলে এলাম শ্রী শ্রী ঘাগরবুড়ি চণ্ডী মাতার মন্দিরে। অনেক দিন পরে এলাম জানেন, অনেক দিন থেকে ইচ্ছা ছিল যাব যাব করে, আর আসা হচ্ছিল না। তা আজকে পুজো দেব না, একটু মাকে প্রণাম করে চলে যাব। আর এই মন্দিরের একটা ভিডিও আমি বহুদিন আগে করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমি আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন, খুব ভালো লাগবে। মন্দিরের সমস্ত কিছু আমি দেখিয়েছি ওই ভিডিওতে। আমাদের এই ঘাগরবুড়ি মা না খুব জাগ্রত মা জানেন। আর এই মন্দিরে না আরো অনেক দেবদেবীর বিগ্রহ রয়েছে। তো চলুন সবাইকে প্রণাম করি, প্রণাম করে তারপর বাড়ির দিকে যাব। আর ওই যে দেখছেন ওই পুকুরটা, ওই দিকটা যাওয়া একদম বারণ, ওই দিকটা খুব বিপজ্জনক জায়গা। আর এইখানে মেলাবুড়ি মন্দিরের এই চত্বরে পয়লা মাঘ থেকে মেলা শুরু হবে। এই যে বন্ধুরা, একটু চা খেয়ে নিচ্ছি। এই মন্দির চত্বরে একটা চায়ের দোকান থেকেই চা খাচ্ছি, আর চাটা দুর্দান্ত বানিয়েছে, ওফ মানে এক চুমুক দিয়েই না মনটা ভরে গেল। আর দেখছেন কত রকমের মাটির ভাঁড় রয়েছে, এগুলো না এক একটা এক এক দামের। তা আমরা নিয়েছিলাম তিরিশ টাকার একটা ভাঁড়, এই যে দেখছেন গ্লাসের মতো লম্বা লম্বা, এটা নিয়েছিলাম। আর এই কাপের মতো দেখছেন, এগুলো নব্বই টাকা করে ভাঁড়। তা আমরা তিরিশ টাকারটাই নিয়েছিলাম। চাটা তো একই, খেয়ে খুব ভালো লাগলো।
এই যে বন্ধুরা টিফিন করে নিচ্ছি, ডিম পাউরুটির টোস্ট করছি। আর বাবুকে তো ডিম দেবো না, সেই জন্য ওকে একটু ফেনা ভাত করে দিলাম, গরম গরম আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত মাখন দিয়ে খেলো। আর আমি আর আপনার দাদাই ডিম টোস্ট খাবো। এসছি ওই ঘরে ঢুকলাম সাড়ে আটটা বাজে তখন, বুঝলেন। তা মন্দিরে তো ওখানে চা খেলাম, ঘরে এসে আবার একটু লিকার চা খেলাম। লিকার চা খেয়ে বিছানাপত্র আগে তুলে নিয়েছি, তুলে নিয়ে এই এই যে এবার টিফিনটা করলাম, টিফিনটা খাবো। এই যে ডিম পাউরুটির টোস্ট গরম গরম, এটা খেয়ে তারপর আপনাদের দাদা আজকে লোটে মাছ এনেছে। তো আমি বলেছিলাম অল্প করেই মাছ আনবে, ওই বেলা আর মাছ খেতে ইচ্ছা করছে না, সেই জন্য অল্প করেই এনেছে লোটে মাছ। ওই লোটে মাছ করব, আর দেখি কি করি, ফুলকপি এনেছে। চলুন তাহলে আগে টিফিনটা করে নিই। আর এর সাথে নেব এই যে সন্দেশ, দুটো সন্দেশ। এটা হচ্ছে আমার আজকে রবিবারের সকালের টিফিন। তাহলে চলুন গরম গরম খেয়ে নিই। টিফিন খেয়ে তারপর ছাদে গেছিলাম, জামা কাপড় সব মেলে মধুবালাকে খাওয়ালাম, খাইয়ে তারপরে এই যে রান্না বান্না সব শুরু করে দিয়েছি বন্ধুরা। এই যে এই দেখুন ফুলকপি আলু কালো জিরে ফোড়ন দিয়ে একটু পোস্ত ছিটিয়ে ভেজেছি, ফুলকপি আলু ভাজা। আর কালকের একটু ডাল আছে, এই যে ধনে পাতা দিয়ে ডাল করেছিলাম না, ডালটা গরম করেছি, একটু ডাল আছে, হয়ে যাবে এই বেলাটা। আর এই যে আপনাদের দাদা লোটে মাছ এনেছে, এই দেখুন, এই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার এই যে কড়াইতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি, মাছটা করব। মাছগুলো চলুন ভাজতে দিয়ে দিই আগে। লোটে মাছটা খুব ভালো এনেছে, একদম টাটকা লোটে মাছ। আর লোটে মাছটা করব আমি পেঁয়াজ রসুন লঙ্কা এই মিক্সির মধ্যে সব পিষে রেখেছি, এই দেখুন, এই যে। আর এই যে একটা টমেটো কেটে রেখেছি, এই দিয়ে লোটে মাছটা মাখা মাখা করে করব। আর দিদি কাজ করতে চলে এসছে, উপর ঘরটা মুছছে, আমি রান্না বান্নাটা চট করে করে নিই। ও আরেকটা জিনিস দেখাই আপনাদের, সকালবেলা গেছিলাম গুড় আনতে, এই যে আপনাদের দাদা গুড়টা নিয়ে এসছে, এই দেখুন, এই যে এক কিলো ঝোলা গুড়। গুড়টা বন্ধুরা কি বলবো, অপূর্ব অপূর্ব। আর এই যে এক কিলো আড়াইশো পাটালি গুড়, এইটার মধ্যে আর এইটার মধ্যে ভেঙে গুড়টা ঢুকিয়ে রেখেছি। মুখগুলো একটু খুলে রাখতে বলেছে, গরম তো গুড়টা, তাই আর কি। এই যে এই গুড় দিয়ে প্রথমে আমি পায়েস বানাবো, পায়েস হলে তারপর হবে পৌষ সংক্রান্তির দিন পিঠে। চলুন তাহলে মাছটা তাড়াতাড়ি ভেজে নিই। এই যে বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেল, এই যে লোটে মাছগুলো ভেজে নিয়েছি। এইবার আমি এই মশলাটা কষিয়ে নেব তেলে। তেলের মধ্যে হালকা একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, এবার মশলাটা দিয়ে দিই।
এইভাবে আমার লোটে মাছটা খেতে খুব ভালো লাগে জানেন। লোটে মাছের ঝুড়োও করে, তো লোটে মাছের ঝুড়োটাও ভালো লাগে, আবার এইটা বেশি ভালো লাগে খেতে। এটা আমার শাশুড়ি রান্নাটা খুব সুন্দর করেন, মায়ের কাছ থেকেই শিখেছি। এই যে মশলাটা এবার কষিয়ে নিই, লবণ হলুদও দিয়ে দেবো, একেবারে দিয়ে কষিয়ে নিই মশলাটা। এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার মশলাটা কষুক। আর লোটে মাছটা ভাজার সময় আমি নুন একদম অল্প দিই, মানে লবণ একদম অল্প দিই, কারণ বেশি লবণ দিয়ে যদি লোটে মাছটা ভাজি না, তাহলে ঝোলেও লবণ দিলে লোটে মাছটা বেশি একেবারে মনে হয় খুব অতিরিক্ত লবণ হয়ে গেছে। সেই জন্য একেবারে অল্প পরিমাণে লবণ দিয়ে দেখবেন লোটে মাছটা ভাজবেন, তাহলে ব্যালেন্স থাকে লবণটা। এই যে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর সময় ওই টমেটো কুচোনোটাও দিয়েছি, এবার জলও দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে জলটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ব্যাস আর কি, একবার ফুটে উঠলে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। আর এই লোটে মাছের এই রান্নাটা বন্ধুরা, লোটে মাছটা ভাজতেই যায় একটু আর কি, বুঝতেই পারছেন তো, ভাজতেই আর কি একটু ভেঙে ভেঙে যায়, নত রান্নাটা এত সহজ না, মানে চট করে হয়ে যায়। ভাজতেই যা মাছগুলো একটু যা সময় লাগে, চট করে রান্নাটা হয়ে যায়, আর খেতেও না অসাধারণ লাগে। ব্যাস হয়ে গেল। এবার ধনে পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েই দিয়ে দিচ্ছি। আর এই শীতকালে ধনে পাতা বন্ধুরা যাতেই দিই, সে মানে তার সেই রান্নার স্বাদ যেন মানে আরো বেড়ে যায়, এত ভালো লাগে। ব্যাস হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। হয়ে গেল আমার লোটে মাছ রান্না। ব্যাস রান্না বান্না শেষ, ঘরদোরও একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দিদি কাজ করে চলে গেছে। এবার বাবুকে খেতে দেবো, তারপর যাবো আমি স্নান করতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।